কি হচ্ছে? হ্যাঁ,
মেকআপ।
কিসের মেকআপ হচ্ছে এখন?
বীরপুরুষের।
মা তোমাকে কিসের জন্য রেডি করে দিচ্ছে এখন?
আমি বীরপুরুষ কবিতা বলবো।
মাদার্স ডেতে?
হ্যাঁ।
মাদার্স ডেতে বীরপুরুষ কবিতা বলবে তুমি? রেডি হচ্ছে তার জন্যে? ভালো করে প্র্যাকটিস করেছো তো? তো কে সাজিয়ে দিচ্ছে মাদার্স ডেতে? মাই সাজিয়ে, মায়ের মুখ দেখে একটুখানি। মা তো উইদাউট মেকআপ একদম।
মারবে
এটাই নিয়ম, যে মেকআপ করে সে মেকআপে থাকে না। ঠিক আছে, ভালো করে তৈরি হও।
বাঘ মামা এসে গেছে।
বীরাঙ্গনা।
আমাকে অল the best.
ও বাঘ, হ্যাঁ বাঘের অল the best পেলে তো একদম হালুম হালুম আওয়াজ হবে। চলো ঠিক আছে, রেডি হও, বিরক্ত করবো না আর। আমরা এখন বীরপুরুষ আবৃত্তি হবে তার ব্যাক স্টেজে আছি। কি হচ্ছে এখানে?
মেকআপ।
আচ্ছা,
মেকআপ হয়ে এসছে।
স্টেজ তৈরি, তাহলে তুমি রেডি হয়ে যাও।
স্টেজ বাবা সাজিয়েছে, স্টেজ বাই সুরজিৎ ঘোষ।
চলো রেডি হয়ে নাও ভালো করে। হ্যাঁ, স্টেজটা কেন এরকম সেটা পরে কবিতা বলার পরই মানুষ জানতে পারবে, তাই তো?
লাটু। বাই।
চলো মামা
একটা কেমন একটা হয়ে আছে।
রেডি হচ্ছ? যোদ্ধা সাজছ? আর কতক্ষণ?
তাই হয়ে এসছে শেষের দিকে।
আচ্ছা চলো রেডি হও। ড্রেস মেকআপ সব রেডি?
হ্যাঁ, আর একটু বাকি আছে। মা সেই চুলটা চুল
হ্যাঁ, কি বলছিস?
মা চুলটা সেট করছে।
আচ্ছা
ফটো
করো। হ্যাঁ না, তোমাদের শেষ করো, তারপরে তো যাবো আমরা। এখন কি তুমি যোদ্ধা থেকে অন্য কিছু সাজছ? কি সাজছ?
মা।
আচ্ছা,
আর তুমি বীরপুরুষ।
সরি।
তুই মাও হলি, তুই ভারত মাও হলি। বাবার সাথে যুগলবন্দির জন্য তৈরি। হ্যাঁ, আমাদের ব্যাকস্টেজ রেডি, আর্টিস্টও রেডি। আমরা এখন একটা যুগলবন্দিতে যাব,
সারপ্রাইজ।
নতুন প্রজেক্ট।
চলো।